Shrimanta YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি দেখাতে চলেছি পালং শাক তোলা। তো বাজারে যাওয়ার আগে পালং শাক কীভাবে তোলা হয় আপনারা দেখুন। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা দাদার পালং শাক চাষ করেছে। তো এই যে আঁটি এইভাবে বাঁধা হয়েছে। এটা প্রথমবার ওবরানো হচ্ছে, তোলা হচ্ছে পালং শাকটি।
500 টাকা বলতে জিনিসটা হচ্ছে যেমন ট্যালেন্ট নেবে তেমন হবে।
তো এরপর এখনও দুবার তোলা যাবে।
হলো ডিসকভারি ট্যালেন্ট মানে ডিসকভারি বলতে সেই বক্সিং ফক্সিং যে হয় যে টাটা স্কাই।
তা প্রথমবার তুলছে, দেখুন কিভাবে সুন্দর করে গুছিয়ে
এখনো অল্প আছে।
রাখছে। দেখুন, আপনারা ভিডিওটা দেখতে থাকুন
হ্যাঁ, চালাতে
কিভাবে তোলা হয় আর কিভাবে আঁটিটা বাঁধা হয়।
হয়ে যাবে।
আর অনেকদিন আগে হয়েছে তো।
3 বছর আগে হয়েছে।
এটা হচ্ছে 5 কাঠার মতো জমি।
হুম।
করিনি, ও বসেছিল,
প্রতিদিন 40-50 কেজি করে
ওর গাড়ি দিন আগে গাড়ি তুলে দিয়েছি, আর বসে আছি, ও দেখতে পাচ্ছি গাড়ি তোলার তো কিছু হয়নি,
তোলে শাক। তো লোক যতদিন খাবে এখন ততদিন তুলতে থাকবে, বাজারে যতদিন দাম থাকবে তারপর চাষ দিয়ে দেবে।
তাতেও ওইটাও দিয়েছি ঠিক আছে, পাটাকে দিয়েছি তো পাপাকেই আরো ধরে নি
তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে শাকটা তুলে এই যে আঁটি মারছে।
বলে গাড়ি গেলে গেল।
এটা হচ্ছে শেখার ব্যাপার আছে, সবাই পারবে না।
কি যে এটা
তো যারা নতুন পালং চাষ করেছেন বা চাষ করবেন ভাবছেন,
একবারে সেই বার করে ফেলে।
তা কিভাবে এত সুন্দর শাক
হ্যাঁ,
তৈরি করতে হয়
তার মানে ওটা যে লেগেছে, রক্তটা জমেছিল, রক্তটা জমেছিল, ব্যথা ব্যথা ব্যথা, ওই রক্তটা তো
আপনারা যদি বলেন, আমি তাহলে দাদার সাথে জেনে বা
ব্যথারই ওষুধ খেয়ে যেতুম না।
হুম।
সরাসরি দাদার সাথে কথা বলবো।
ওইটাই তুমি ভুল করেছো, ব্যথার ওষুধ খেয়ে খেয়ে ওইটাকে
এখন তো বুঝতে পারছি মানে যা দেখে
তো আপনারা দেখতে থাকুন, আর বেশি কথা বাড়াচ্ছি না।
দেখিয়ে নিতে হবে বলতে গেলে ওই রক্ত চলাচল ওইটা, ওই তখনই রক্তটাকে ওই এক্সরে মেক্সরে করে তখনই ওরা দেখতো যে
আর একটু সাপোর্ট দেবেন, লাইক করবেন ভিডিওতে,
ব্যথা, তাই তো বলছি,
রক্তটা এ হয়নি, তখন ওরা সেরকম ওষুধ দিত।
আর যদি মনে হয় সাবস্ক্রাইবটা করে দিয়ে
কিছুই করিনি, এমনি দোকানে বলে যে ব্যথা হয়েছে
পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন।
কত বিপদ।
ওইখানেই তো ফোন করেছি, সেও তো বলছে যা ডাক্তার কাছে এবার বলে।
এই যে উবড়ে নিচ্ছ, আর উবড়াতে হবে নাকি এটা?
হ্যাঁ,
আবার এরকমই হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো ওইগুলো হয়ে গেছে। আচ্ছা,
এখনো দুশো বল।
সম্মান করে মারা বলে শুনে আর এই কাজের সময় ওপাতে আমি বৈকালের দিকে
তের
মোটামুটি এই এই এরপর দুশো বোবড়ালে হালকা হয়ে যাবে।
এরপর এখনো দুবার।
ওই জন্য ভাগ ভাগ করে নিচ্ছে একদম,
হ্যাঁ, একবারে মানে এ করে নিচ্ছ।
নাহলে একটা একটা বলে সারা জিন্দিগি শেষ করতে।
বড়গুলো শুধু ওবড়ালে ও এখন নাগাড় ওকে যেতে হবে।
এখন কেমন দাম আছে পালংয়ের?
40-50 টাকা করে যাচ্ছিল, আজকে মারা 42.5 করে দিয়ে দিলাম, কেন একজনই নেবে বললো।
আচ্ছা,
40 কিলো ছিল, রোজ 30 কিলো করে নিয়ে আমি ভাঙতে পারিনি তো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 40 কিলো নিয়ে গেল, 45 45 করে বললো 42.5। চলো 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 চলো, মারা দিয়ে 3টের সময় দিয়ে পালিয়ে এলো।
দিয়ে দিই, দিয়ে পালিয়ে আসা ভালো।
আমি বলতে কি বলতে কি ঘটে যাবে, আজ রবিবারে বাজার মালটা
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
পালং
ভিডিও আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
কটা ফোনে কত টাকা 100 দেয়।
আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।